আসসালামু আলাইকুম, welcome to my YouTube and Facebook. প্রথম ভিডিওতে আপনাদেরকে বাইকটা কিভাবে আপনারা চালাবেন দেখাইছিলাম। আশা করি আপনারা বিগিনাররা বাইক রাইড করা একটু হলেও শিখছেন। আজকের এই ভিডিওতে আপনি কিভাবে gear shift করবেন এবং কত গতিতে কত গিয়ারে দিবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন বাইক রাইড করতে করতে এই বিষয়গুলা একটু শেয়ার করি নতুনদের জন্য, বিগিনারদের জন্য। তো প্রথম ভিডিওতে আমি তো আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে আপনারা বাইক চালানো শিখবেন। এখন মনে করেন আমি ধরে নিচ্ছি আপনারা বাইক চালানো আস্তে আস্তে শিখে নিয়েছেন। তো প্রথমে আমাকে যেটা করতে হবে, দ্বিতীয় ধাপে আমাকে gear shift করা শিখতে হবে এবং কত গতিতে কত গিয়ার দিব সেটা আমাদের শেখা লাগবে। তো সেটা শিখতে হলে আমি প্রথমে বাইকটা স্টার্ট করে নেই। যে প্রথমে প্রথম ভিডিওতে দেখাইছিলাম যে বাইকটা আপনি ইগনিশন সুইচ দেওয়ার পরে প্রথমে নিউট্রালে নিয়ে আসবেন। এখন আমার বাইকটা নিউট্রালে আছে, এখন আমি বাইকটা স্টার্ট করব। এই যে বাইক ক্লাচ ধরে বাইকটা স্টার্ট করলাম। আমারটা ক্লাচ ধরে স্টার্ট করার লাগে, কিছু কিছু বাইকে আবার ক্লাচ না ধরলেও স্টার্ট হয়। এই যে স্টার্ট করলাম, স্টার্ট করার পরে ক্লাচ ধরে দিলে সমস্যা নেই, নিউট্রাল অবস্থায় ক্লাচ ছেড়ে দিলে কোনো প্রবলেম নাই। বাট এক নম্বর গিয়ারে থাকলে আপনি যদি ক্লাচ ছাড়েন গাড়ি কিন্তু ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে জিনিসটা একটু দেখাই। এক নম্বর গিয়ারে রেখে বাইক স্টার্ট করে ক্লাচ ছেড়ে দিলে কী হবে। এই যে এক নম্বর গিয়ারে রাখলাম, গাড়ি স্টার্ট বন্ধ করলাম। এই যে আমি এখন এক নম্বর গিয়ারে রেখে বাইকটা স্টার্ট করব। এই যে এক নম্বর গিয়ারে রেখে বাইকটা স্টার্ট করছি, বাইকটা নিউট্রালে নাই। তা আমি ক্লাসটা হট করে আমি খেয়াল করি না যে বাইকটা নিউট্রালে নাই, তা আমি ক্লাসটা ছেড়ে দিয়ে ভোট করে দেখেন কি হয়। দেখছেন ধাক্কা দিয়া গাড়িটা বন্ধ হয়ে গেছে। তো আপনারা এই ভুলটা করবেন না, যখনই বাইক স্টার্ট দিবেন নিউট্রাল অবস্থায় আছে কিনা দেখে তারপর স্টার্ট দিবেন। এই যে আমি আবার স্টার্ট দিচ্ছি, নিউট্রালে নিউট্রাল করে নিচ্ছি। নিউট্রাল করার পরে আমি এখন এই যে ক্লাস ছেড়ে দিলেও সমস্যা নাই, এখন আমি এক নম্বর গিয়ারে ফালাবো, এক নম্বর গিয়ারে ফালাবো। এক নম্বর আমি প্রথমে গিয়ার রেশিওটা আপনাদেরকে বলে দিই। এক নম্বর গিয়ারের প্রত্যেকটা গিয়ারের একটা স্পিড লিমিট আছে, স্পিড লিমিট তো অনেক বেশি। এক নম্বর গিয়ারে আপনি বিশ বাইশ পঁচিশ তিরিশও চালাতে পারবেন, কিন্তু সেটা উচিত হবে না। এক নম্বর গিয়ারে যদি আপনি বিশ বাইশ পঁচিশে চালান, এক নম্বর গিয়ারে বিশ বাইশ পঁচিশ গতি নেওয়া মানে আপনার আরপিএম সাড়ে চার থেকে পাঁচ হাজার কিংবা ছয় হাজার আরপিএম চলে যাবে। আপনারা নতুনরা যারা বাইক রাইড করবেন, আরপিএম আপনারা আড়াই থেকে তিন হাজারের মধ্যে যখন থাকবে তখন আপনি গিয়ারটা শিফট করে ফেলেন। আড়াই থেকে তিন হাজার যখন আরপিএমে গিয়ারটা শিফট করবেন, আপনার বাইকের তেলও খরচ কম হবে এবং গিয়ার শিফটিংটাও স্মুথ হবে। তো গিয়ার শিফটিংটা আমি প্রথমে গিয়ার শিফটিংটা কীভাবে করবেন এটা আপনাদেরকে শিখাই, তারপরে গিয়ার শিফটিংটা করার সময় যে আরও কিছু কাজ আছে ওগুলো দেখাবো। জিরো থেকে শুরু করবেন, তখন আপনি এক নম্বর গিয়ারে বাইকটা রাইখা চলতে শুরু করবেন। যখন গতি দশ ক্রস করবে দুই নম্বর গিয়ার দেন, যখন স্পিডোমিটার দেখবেন বিশ ক্রস করছে তখন তিন নম্বর গিয়ারে দেন, যখন দেখবেন তিরিশ ক্রস করছে গতি তখন চার নম্বর গিয়ারে দেন, আর চল্লিশ যখন ক্রস করবে পাঁচ নম্বর গিয়ারে দেন। এই এই এইভাবে যদি আপনি বাইকের গিয়ারটা শিফট করেন, এটাই আর কি একটা বেসিক নিয়ম। এইভাবে বাইকটার গতিটা শিফট করলে আপনার বাইকটা স্মুথ চলবে, আরপিএমটা ঠিক থাকবে, বাইকের তেল খরচ কম হবে, বাইকের ইঞ্জিনটাও ভালো থাকবে। তো চলেন রাইড করতে করতে দেখাই। তো প্রথমে এই যে এক নম্বর গিয়ারে আমি ক্লাসটা চাপ দিয়ে ধরলাম, ধইরা এক নম্বর গিয়ারে ফালাইলাম, তারপরে ক্লাসটা আস্তে আস্তে ছাড়বো, থ্রোটলটা হালকা বাড়াইয়া আড়াই থেকে তিন হাজার আরপিএমে রাখবো, এর বেশি কিন্তু বাড়াবো না, তাহলে বাইক আবার বেশি দৌড় দিবে।
যে আড়াই থেকে তিন হাজার আরপিএমে আইনা আমি ক্লাসটা আস্তে আস্তে ছাড়তেছি। এই যে ক্লাসটা আস্তে আস্তে আমি ছেড়ে দিলাম, ফুল ছেড়ে দিলাম। আমি যদি এটা না বাড়াই, থ্রোটলটা যদি আড়াই তিন হাজারের মধ্যে রাখি, ফিক্সড রাখতে চেষ্টা করবো আর কি। এই যে আমার গতি এখন চোদ্দো চলে গেছে, এখন আমার তেরো চোদ্দো চলে গেছে, আমি আরপিএম বাইরে যাচ্ছি আমি যদি gear shift না করি। gear shift করার সময় আপনাকে অবশ্যই ক্লাস ধরে গিয়ারটা শিফট করতে হবে। তো ক্লাস ধরে যখন gear shift করবেন তখন এই যে ক্লাসটা ধইরা আপনি এই যে ক্লাস লিভারের, এই আমাদের দেড়শো সিসির গাড়িগুলোতে ক্লাস লিভারের নিচে দিয়ে পাটা ঢুকাইয়া, নিচে দিয়ে পাটা ঢুকাইয়া উপরের দিকে দিবেন একটা, উপরের দিকে একটু জোরে দিলে, উপরের দিকে একটু জোরে দিলে এই যে দুই নম্বর গিয়ারে পড়লো। যখন দুই নম্বর গিয়ারে চললো পড়লো, গতিটা আড়াই তিন হাজারের মধ্যেই রাখেন। এবং যখন দেখবেন যে আপনার গতি বিশ ক্রস করছে, আমি বলছিলাম, তখন আপনি তিন নাম্বার গিয়ারে যান, নাহলে বাইকের আরপিএম বাইরে যাবে, bike থেকে ভাইব্রেশন আসবে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে দুই নাম্বার গিয়ারে আমি এই যে তিরিশ নিয়ে গেছি, আরপিএম দেখেন কত, চল্লিশ, চার হাজার, পাঁচ হাজার আরপিএম হয়ে গেছে। bike থেকে ভাইব্রেশনও শুরু হয়েছে এবং বাইকের তেল খরচ বেশি হচ্ছে। তো এই কারণে আমি যখন বিশ ক্রস করবে তখনই আমি ক্লাস চাইপায় যে লিভারটা উপরের দিকে আরেকটা দিব, এই তিন নাম্বার গিয়ারে যেয়ে পড়বে। তো তিন নাম্বার গিয়ারে যখন বাইকের গতি তিরিশ ক্রস করবে তখন আমি আবার ক্লাসটা ধইরা এই যে নিচের দিকে আরেকটা দিব, এই চার নাম্বার গিয়ারে পড়ছে। যখন আমার এই চল্লিশ ক্রস করবে আমার বাইকের গতি, তখন আমি এই ক্লাসটা ধইরা এই যে আরেকটা দিলাম, এই যে আমার পাঁচ নাম্বার গিয়ারে এখন bike পড়ে গেছে। এখন আমি থ্রোটলটা আমি আড়াই তিন হাজারের মধ্যে যদি থ্রোটলটা রাখি তাহলে আমার এই গাড়িটা নতুন অবস্থা আড়াই তিন হাজার কিংবা সাড়ে তিন চার হাজারের বেশি গতি দেওয়ার দরকার নাই। এই অবস্থায় আপনি বাইকটা রাইড করেন, তাহলে আপনি স্মুথলি আর কি চলতে পারবেন। থ্রোটলটা আপনি কন্ট্রোল করা শিখেন নতুন অবস্থায়, থ্রোটলটা বেশি দিবেন না, থ্রোটলটা বেশি দিলে তো bike দৌড় দিবে। আর প্রথম অবস্থায় যদি আপনাদের বেশি সমস্যা হয়, কম গতিতে একটু হাফ ক্লাস করে করে বাইকটা রাইড করবেন আর কি। তো gear shift তো দেখাইলাম কিভাবে কত গতিতে কত গিয়ারে নিয়ে যাবেন। তো gear shift কিভাবে করে, গিয়ার শিফটেরও তো একটা নিয়ম আছে। gear shift করলে আপনি কিন্তু এই যে ক্লাস ধরলাম আর gear shift করে দিলাম, বিষয়টা কিন্তু এরকম না। গিয়ার শিফটের সময় আমাদেরকে চারটা কাজ একসাথে করা লাগে, এটাকে আমরা রেভ মেচিং বলি বাইক রাইডিংয়ের ভাষায়। রেভ ম্যাচিংটা আমি একসাথেই দেখাই দিই একই ভিডিওতে। তো রেভ ম্যাচিংটা কিভাবে করে, বাইকটা আমি নিউট্রাল লাইন না প্রথমে দাঁড়াই। রেভ ম্যাচ আমাদের গিয়ার শিফটের সময় আমাদের নতুনদের আমি বলে দিচ্ছি চারটা কাজ আমাদের করা লাগে। চারটা কাজ কি কি? প্রথমে আপনারা যে আমরা যে থ্রোটলটা মনে করেন দুই নম্বর থেকে তিন নম্বর গিয়ারে নিয়ে যাচ্ছি, থ্রোটলটা আমরা যেটা দিয়ে রাখছিলাম আড়াই তিন হাজার, থ্রোটলটা সামান্য লুজ দিব। লুজ দেওয়ার পরে ক্লাস লিভারটা আমরা টান দিয়ে ধরবো। ক্লাস লিভারটা টান দিয়ে ধরার পরে গিয়ারটা আপ করব। আপ করার পরে কয়টা ক্লাস হলো, থ্রোটলটা লুজ দিলাম একটা কাজ, ক্লাসটা টান দিয়ে ধরলাম দুইটা কাজ। দুইটা কাজ করার পরে তিন নম্বর কাজ হইলো আপনার গিয়ারটা আপ করা। ক্লাসটা ধরা অবস্থায় গিয়ারটা আপ করবেন, এগুলো তিনটা কাজ। আর চার নাম্বার কাজ হইলো ক্লাসটা আপনি ছাড়বেন। ক্লাসটা ছাড়ার সময় থ্রোটলটা আবার এই থ্রোটলটা যেটা একটু কমাইছিলেন থ্রোটলটা সামান্য একটু বাড়াই দিবেন। এই চারটা কাজ এই র্যাম ম্যাচিংয়ের সময় মানে গিয়ার শিফটের সময় র্যাম ম্যাচ করা লাগে। র্যাম ম্যাচটাকে র্যাম ম্যাচিংটা হলো এই চারটা কাজের কম্বিনেশন। এই চারটা কাজের কম্বিনেশন আপনি যখন র্যাম ম্যাচ করে গিয়ারটা শিফট করবেন, আপনার গিয়ার শিফটটা স্মুথ হবে, bike থেকে ধাক্কা দিবেন। আপনার নতুন অবস্থায় যখন gear shift করবেন তখন দেখবেন যে বাইক থেকে একটা ধাক্কা মারে, খেট করে ধাক্কা মারে, গিয়ারের ইঞ্জিন থেকে শব্দ আসে, মানে গিয়ারের দাঁতে দাঁতে বাড়ি খেয়ে গিয়ার বক্স থেকে একটা শব্দ আসে। এটা ইঞ্জিনের জন্য ক্ষতি, গিয়ার বক্সের জন্য ক্ষতি, বাইকের জন্য ক্ষতি। আপনি যখন এই র্যাব ম্যাচটা শিখে ফেলতে পারবেন, আয়ত্ত নিয়ে আসতে পারবেন, তখন আপনার এই গিয়ার শিফটে আর তখন কোনো প্রবলেম থাকবে না। চলেন একটা র্যাব ম্যাচ করে gear shift কীভাবে করে। আর আরেকটা জিনিস বলে দেই, এই রেভ মেচিং সম্পূর্ণ বিষয়টা কিন্তু এক সেকেন্ডের মধ্যে করা লাগে। আপনাদের কাছে মনে হইতে পারে এক সেকেন্ডে আমি চারটা কাজ কীভাবে করব। আপনি যখন কিছুদিন বাইক রাইড করবেন তখন এক এক সেকেন্ড এক সেকেন্ডও সময় লাগে না, তার কম সময়, তার থেকেও কম সময় আপনি এক চারটা কাজ করতে পারবেন না। আপনার সব সবগুলো হাত একসাথে চলবে। এটা থ্রোটল কমাবেন, ক্লাচ ধরবেন, পায়ে হলো গিয়ার আপ করবেন অথবা ডাউন করবেন, আবার পরবর্তীতে ক্লাচটা ছেড়ে থ্রোটলটা বাড়াই দিবেন। সম্পূর্ণ সবটি কাজ এক এক সেকেন্ডেই হবে। যে আমি দেখাচ্ছি, এক নম্বর গিয়ার আছে, আমি দুই নম্বর গিয়ারে নিয়ে যাবো। দুই নম্বর গিয়ারে নিয়ে যখন নিব, আমি বল কী বলছিলাম, থ্রোটলটা সামান্য লুজ দিব। থ্রোটলটা লুজ দিলে আরপিএম করে আসবে, তারপরে ক্লাচ ধরবো, গিয়ারটা আপ করবো, আপ করে তারপরে গিয়ারটা আপ করার পরে ক্লাচটা ছাইরা থ্রোটলটা সামান্য বাড়াই দিব। এই যে দুই নম্বর গিয়ারে নিচ্ছি, দেখেন যে থ্রোটল লুজ দিলাম, ক্লাচ ধরলাম, এই যে গিয়ার আপ কইরা ক্লাচটা ছাইরা থ্রোটলটা আবার বাড়াই দিলাম। এবার তিন নম্বর গিয়ারে নিচ্ছি, দেখেন থ্রোটল লুজ দিলাম, ক্লাচ ধরলাম, গিয়ার আপ করে আবার থ্রোটল ক্লাচ ছাইরা ক্লাচটা আবার থ্রোটলটা আবার বাড়াই দিলাম। তিন নম্বর গিয়ারে, চার নম্বর গিয়ারে নিচ্ছি, এই চার নম্বর গিয়ারে নিচ্ছি। বাইক থেকে কোনো ধাক্কা দিচ্ছে না, কোনো বাজে সাউন্ড আসতেছে না, গিয়ার বক্স থেকে কোনো আনওয়ান্টেড কোনো শব্দ আসতেছে না, কারণ আমি র্যাব ম্যাচ করতেছি। তো এই র্যাব ম্যাচটা আপনারা যারা নতুন রাইডার তারা একটু সময় লাগবে, একটু আয়ত্তে নিয়ে আসবেন, তাহলে আপনার গিয়ার শিফটটা স্মুথ হবে, বাইক রাইডিংটা অনেক স্বাচ্ছন্দ্যের হবে। তো আশা করি আপনারা নতুন বিগিনাররা কীভাবে gear shift করবেন, কখন gear shift করবেন এবং গিয়ার শিফটের সময় র্যাব ম্যাচটা কীভাবে করবেন বিষয়টা আপনারা শিখতে পারছেন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের আপনারা ব্রেক কীভাবে কন্ট্রোল করবেন, ব্রেকের বিষয়ে আপনাদেরকে শিখাবো। আজকের ভিডিও পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখেন ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।